কিরে ভিখারি, এই দেখ কি বান্ডিল বাইর করছি, বাইর করতে পারবি জীবনে?
ও মা, সাতাশটা বছর পর একটা বান্ডেল বাইর করছ, এমন চাপাবাজি শুরু করছ। এই বান্ডেল তো চাইলে আমি এমনই বাইর করতে পারি।
তুই পারলে বাইর কর, দেখি তোর কত বড় কলিজা।
আরে বলত, আমার আইডিতে বিশ হাজার ডায়মন্ড আছে, এই বান্ডেল বাইর করা আমার কাছে ওয়ান টু এর ব্যাপার, কিন্তু আমি বাইর করবো না, আমার কাছে বান্ডেলটা ভালো লাগে নাই।
ভাল লাগে না নাকি বাইর করার অকাত নাই? ডাইরেক্ট হেডা ক। এই বান্ডিল বাইর করতে হলে কলিজা লাগে, যেটা তোর নাই।
কলিজা নাই মানে অবশ্যই কলিজা আছে, কিন্তু আমার কাছে যে ডায়মন্ড আছে না, এই ডায়মন্ড গুলো দিয়া আমি আমার ইবুগান গুলো ম্যাচ করবো। এই ফালতু ডায়মন্ডের পিছনে ডায়মন্ড খরচ করার কোনো মানই হয় না।
ফালতু মারাইও না, তুমি যে বান্ডিল বাইর করতে পারবা না, তোমার যে হেডাম নাই, ডাইরেক্ট হেডা কও।
এই তোর জীবনে তুই কয়টা বান্ডেল বাইর করছ? উইকলি টুইকলি মাইরা তো এটা একটা বান্ডেল বাইর কইরা এমন ফাফরবাজি করতাছে, মনে হয় গেমের মধ্যে সবই পেন বাইর করে।
দূর, তোরে আর কি কমু, আমার আসলে শরম করতেছে। আমি এত দামি একটা বান্ডিল পইরা কি ফকিরের গ্রুপে দাঁড়াইছি, এই বান্ডিলে তো মান সম্মান যাবো গা। তাড়াতাড়ি গ্রুপেতে বাইর তো, নাহলে তোরে আমি লাথি দিয়ে গ্রুপেতে বাইর করবো।
বুঝলাম না, তুই একটা ভাড়ার বান্ডেল বাইর করে আমার যে অপমান করতেছ, আমার কিন্তু সত্যি সত্যি রাগ উঠতাছে। আমি কিন্তু এখনই বান্ডেলটা বাইর করে ফেলবো।
আমি তো চাই তুই বান্ডিলটা বাইর কর, কিন্তু এই বান্ডিল সবার দ্বারা বাইর করা সম্ভব না।
কেমনটা লাগে, তুই একটা কি লেয়ারের বান্ডেলের লিগে আমার কেমনে অপমান করতেছ? তারা তো বড়ের বাচ্চা বট, আমি এখনই বান্ডেলটা বাইর করতেছি।
মার, তুই স্পিন মার, তোর না করছি কে? দেখি আমার মতো সাহস তোর আছে কিনা। তোর সাহস থাকলে তুই বান্ডিলটা এখনই বাইর করবি।
ওকে দাঁড়া টোকাই, এখনই আমি বান্ডেলটা বাইর করে তোরা দেখাইতাছি। তো গাইজ আমরা আইসা পড়ছি স্পিন করার জন্য। আমাদের কাছে যেহেতু সরকারি ডায়মন্ড, তাই উড়া ধরে স্পিন করবো, যত ডায়মন্ড লাগুক কোনো সমস্যা নাই। বিশ হাজার ডায়মন্ড পাইছি, এগুলো সব গাড়িটার থেকে। বান্ডেলটার জন্য আলাদা কইরা প্রতি ইউটিউবারে ছয় হাজার করে ডায়মন্ড দিছে, কিন্তু আমি পাই নাই। তার সাথে একটা ইমোটও দিছে, ওইটা আমি পাই নাই, তার দোষ ভাই আমার নিজেরই। একটা ফর্ম দিছিল, ফর্মটা ফিল আপ করলে সবাই ডায়মন্ড পাইছে আর কি, বাট আমি ফর্মটা ফিল আপ করি নাই, যেই কারণে আমার ভাগ্যে ডায়মন্ড নাই। এখন আমার নিজের ডায়মন্ড খরচ করা লাগতেছে। তো যাই হোক, আমরা এখন দেখো স্পিন করতেছি, আমাদের কাছে কিন্তু ডায়মন্ড আছে প্রায় সাড়ে বিশ হাজারের মতো। তো আমরা কিন্তু অলরেডি দুই তিনশো খরচ করে নিয়েছি। দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে এই বান্ডেলটা বাইর করতে। যদি তিন চার হাজার পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাই তাহলে মনে হয় আমার জন্য একটা ভালো ডিল হইব। আমার কাছে আরো পনেরো হাজার ডায়মন্ড থাকবো, যেগুলো দিয়া আমি আমার ইভো গানগুলো ম্যাক্স করে নেবো। মোটামুটি দুই তিনটা গানই আমার পাঁচ ছয়ের মধ্যে গিয়ে দিছে, তো ওইগুলো ম্যাক্স করতে হইব। তো যাই হোক, এই যে দেখো স্পিন মারতাছি। আরেকটা কথা, তোমরা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড কিনতে চাও তারা কিন্তু চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে। ক্রুমের মধ্যে গিয়ে সার্চ করবা লিউ টপ আপ, তাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট তোমাদের মাঝখানে এসে পড়বো। আর লিউ টপ আপ থেকে এআই এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় টপ আপ করতে পারবা। তো যাই হোক, দেখো অলরেডি কিন্তু আমরা এক হাজারের উপরে ডায়মন্ড খরচ করে ফেলছি, কিন্তু আমাদের বান্ডেল দেওয়ার কোনো নামগন্ধ কিছুই নাই। তো যে আমরা আবার আরো একটা স্পিন মারলাম, না আমাদেরকে এবারও দেয় নাই। আমি জানি ডায়মন্ড খাইবো গাড়ি না, কারণ এই ডায়মন্ড গুলো গাড়িটা নিজেরই, ওর নিজের ডায়মন্ড নিজেই খাইবো, সমস্যা কি? আমার থেকে তো ভাই যাইতেছে না, আমি তার টাকা দিয়ে টপ আপ করি নাই, ফ্রিতেই পাইছি। তো যতই যাক কোনো সমস্যা নাই। তো চলো এবার আমরা স্পিন মারি। এই যে কংগ্রাচুলেশন, ওহো ভাই একটা টোকেন পাইছি।
তার মানে কতক্ষণ পরে পাইছি, প্রায় দেড় হাজার দুই হাজার ডায়মন্ড খরচ করে একটা টোকেন পাইছি। তো এই যে আমরা আবার স্পিন মারতাছি, একশো চৌচল্লিশের একটা দিয়া মারলাম, না কাজ হয় নাই। আচ্ছা আবার একটা পাঁচের স্পিন মারি, এইবার আমাদের কোনো কাজ হয় নাই। তো গাইজ দেখো আমাদের ডায়মন্ড কিন্তু প্রায় সাড়ে আঠারো হাজার এসে পড়ছে, অলমোস্ট দুই হাজার ডায়মন্ড শেষ, আমরা মাত্র একটা টোকেন পাইছি। তো এই যে এবার কংগ্রাচুলেশন, ও ভাই আরেকটা আরেকটা পাইছি, হ দুইটা পেয়ে লাইছি, বাপরে ভালোই তো। আমরা কিন্তু ফাইনালি দুইটা পেয়ে গেছি টোকেন, আমাদের আর লাগে মাত্র তিনটা টোকেন। তো চলো এবার আমরা আরো একটা পাঁচের স্পিন মারি, আমাদেরকে এবার দিব না, দেয় নাই, কোনো সমস্যা নাই ভাই। বালের ইভেন্ট গুলো আমার কাছে ভালো লাগে না, যেটা সত্যি কথা, বেশি ডায়মন্ড খেয়াল হয়। তবে এই বান্ডেলের অ্যানিমেশন গুলো জোস, কিন্তু বান্ডেলটা আমার কাছে ভাই পার্সোনালি চুলও ভালো লাগে নাই, কোনো কিছুই ভালো লাগে নাই একদম, যেটা আমার সত্যিকারের রিভিউ এটা আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি পাঁচ থেকে ছয় হাজার ডায়মন্ড থাকে তাইলে বান্ডেলের মধ্যে স্পিন কইরো, নাইলে ভাই করার দরকার নাই। এখানে তোমার পাঁচটা টোকেন পাওয়া লাগবে। আমার মনে হয় না কোনো ইউটিউবার ডাইরেক্ট বান্ডেল পাইছে, আমার তো মনে হইতাছে না। তোমাদের কাছে কি মনে হয় কোন ইউটিউবার পাইছে? যদি পাই থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিও। শুধু ইউটিউবার না, কোনো ফ্রি ফায়ারের প্লেয়ার কি ডাইরেক্ট বান্ডেল পাইছে স্পিনে? আমি একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি কেউই পায় নাই। তো যাই হোক, আমরা কিন্তু দেখো অলরেডি তিনটা টোকেন পেয়ে গেছি, আমাদের লাগে আর মাত্র দুইটা টোকেন। আর ডায়মন্ড খরচ হইছে সতেরো হাজার আছে, আর ওই দিকটা ছিল পাঁচশো, মানে এই সাড়ে তিন হাজার ডায়মন্ড খরচ করে আমরা তিনটা টোকেন পাইছি। তো গাইজ আমরা কিন্তু অলরেডি চারটা টোকেন পেয়ে গেছি, আমাদের লাগে আর মাত্র একটা টোকেন। দেখা যাক এই একটা টোকেন পাইতে আমাদের কত ডায়মন্ড লাগে। আমরা যদি ডায়মন্ডের দিকে তাকাই দেখি বর্তমানে আমাদের ডায়মন্ড আছে পনেরো হাজার আটশো, তার মানে অলমোস্ট প্রায় আমাদের পাঁচ হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে, চার হাজার আটশোর মতো আর কি। তো এই যে এবার আমরা আর একটা স্পিন মারলাম, এবার গাড়িটা দিয়া দে দিয়া দে দেয় নাই, আচ্ছা কোনো ব্যাপার না। আমরা এবার আরো একটা পাঁচের স্পিন মারবো, দেখি আমাদেরকে দেয় কিনা। আরে ভাই দে, ধর তেরি কি একটা টোকেনের লেগে এখন কত ডায়মন্ড খাই এটা গাড়ি না, গাড়ি নাই ভালো মতো জানে। তো যাই হোক আমরা আবার আরো একটা পাঁচের স্পিন মারলাম, আমাদেরকে কিন্তু দেয় নাই। এবার আমরা আরো একটা পাঁচের স্পিন মারবো, দেখি আমাদেরকে দেয় কিনা। মনে তো হইতাছে এই একটা টোকেনের জন্য আমার অনেক ডায়মন্ড খাইবো না, অলরেডি দিয়া দিছে, বাপ রে বাপ। যাই হোক আমি কিন্তু বান্ডেলটা পেয়ে গেছি, আমার কিন্তু খরচ হইছে সাড়ে পাঁচ হাজার, আর আমি পাইছি একচল্লিশ হাজার ছয়শো ছয় নাম্বার। তার মানে আমার আগে আরো প্রায় চল্লিশ হাজার মানুষ বাইর করে ফেলছে এই বান্ডেলটা। কি পরিমাণ তেল থাকলে শৈলের মধ্যে চল্লিশ হাজার মানুষ এই বান্ডেল বাইর করে ফেলছে আমার আগে, বাপ রে বাপ। টাকা মনে মানুষে কামড়ায়, আমি তো ভাই ফ্রিতে বাইর করছি। আমার না বান্ডেলটা গাড়িটা দেয় নাই, কত ডায়মন্ড খরচ করে লাইছি, তারপরও গাড়িটা আমার বান্ডেলটা দিল না।
কত ডায়মন্ড খরচ করছিস তুই?
আমি আমি তো দুই কোটি খরচ করছি।
তোর বাপের জীবনে এক কোটি দেখছিস নি, আবার দুই কোটি খরচ করছিস। সাহবাজি করিস না, কত ডায়মন্ড খরচ করছিস এইটা ক।
আরে পাঁচ হাজারের মতো খরচ করছি। এই দেখ বান্ডেল আমারে দিয়া দিছে।
বান্ডেল বাই করছিস, ভালোই তো।
খুব তো অপমান করছিলি, তুই তো ভুইলা গেছিলি আমি Leodis gaming, আমি চাইলে ফ্রি ফায়ারে সবকিছুই সম্ভব।
আচ্ছা পারলে আমার কালেকশন ভার্সেস হারাই দেখা।
ও ওকে, তাইলে কত তোর কাছে বোল্টের কালেকশন আছে কয়টা?
আমার কাছে বান্ডেল মানে শার্ট টার্ট এসব আছে আটশোটা। তোর কাছে?
আমার কাছে তো চোদ্দশো বাইশটা। আরে আমার অর্ধেকও নাই তোর।
কি কস, সত্যি সত্যি তোর কাছে এত কালেকশন আছে?
হ, আমি একটা বিবিসি টুবার না, আমার কাছে এগুলা থাকবো, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা।
এখন ক, তোর কাছে প্যান্ট আছে কয়টা?
আমার কাছে আমার কাছে প্যান্ট আছে সাতশোটা।
মাত্র সাতশোটা? আমার কাছে তো আছে বারোশো আটানব্বইটা।
কি কস, তোর এই আইডির মধ্যে এত প্যান্ট আছে, বিশ্বাসই করতে পারতেছি না। আচ্ছা, তোর আইডিতে কয়টা চুল আছে সত্যি করে কত?
আমার কাছে আমার কাছে তো চুল আছে বারোশো চৌত্রিশটা।
আমার কাছে মাত্র পাঁচশো। তোর আইডিতে এত কালেকশন দেখে তো বোঝা যায় না।
আসলে আমি সব সময় ইচ্ছাকিরা সাধারণ ভাবে থাই, তাই মানুষ বুঝে না।
তোর কাছে কি আসলে এত কালেকশন আছে? আমার কাছে তো মনে হইতাছে তুই আমার লগে চাপাবাজি করতেছ। আচ্ছা, পারলে তুই আমার স্ক্রিনশট দে তো।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর স্ক্রিনশট দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, কেন তোমরা এটা ভালো করে বুঝছো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।